আজকে 94টি কাঠের ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। নাইস নাইস কাঠের ডিজাইন থাকবে আজকের এই ভিডিওতে, দেখতেই থাকুন। সম্পূর্ণ ডিজাইনগুলি থাকবে চিটাগাং সেগুন কাঠের কাঠগুলি। এত সুন্দর কাঠের ডিজাইন আজকে নিয়ে আসলাম, দেখলে মনটাই জুড়িয়ে যাবে। আপনাদের কাছে আজকে ডিজাইনগুলি কেমন লাগছে একটু কমেন্ট করে আমাকে জানাবেন। নাইস নাইস ডিজাইন যদি পেতে হয় আমার কাছ থেকে কমেন্ট করে জানাতে পারেন। অসাধারণ ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। কত সুন্দর দোতলা সিস্টেমের কাঠগুলি দেখলে পরানটা জুড়িয়ে যায়। আপনাদের যদি চান যদি এইরকম একটি কাঠ বানাতে, তাহলে বানাতে পারেন। চয়েস করে নেন, চয়েস করে স্ক্রিনশট দিয়ে আপনার ফোনেতে রেখে দেন। 2025 সালের কাঠ, এই কাঠগুলির চাহিদা কাস্টমারের অনেক বেশি বর্তমানে। আপনারও চাহিদা হতে পারে। ওই তো কাঠগুলির ডিজাইন খুঁজে পান নাই, ওই তো পাইলেও এক দুইটি পাইতে পারেন। ওই তো ক্যাটালগ মডেল দেখেন, ক্যাটালগ থেকে অনেকগুলি মডেল আপনারা দেখতে পান নাই, ওই তো কিছু কিছু ডিজাইন দেখতে পান, কিন্তু অসংখ্য ডিজাইন এই ভিডিওতে আমি দিয়ে রাখলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে আপনারা মডেলগুলি দেখে যান। আশা করি আজকে মডেলগুলি দেখলে আপনাদের যতটি আমি ডিজাইন দেখাচ্ছি একটা না একটা ডিজাইন ওই তো আপনাদের পছন্দ হতে পারে। চিটাগাং সেগুন কাঠ দিয়ে এই কাঠগুলি বানানো হয়েছে। আপনি যদি ইচ্ছা যদি হয় আপনি মেহগনি কাঠ ব্যবহার করতে পারেন, ইচ্ছা যদি হয় আপনি আকাশমণি কাঠ ব্যবহার করতে পারেন, আরও ইত্যাদি অনেক কাঠ আছে, যে কোনো কাঠ দিয়ে আপনারা বানাতে পারেন এই কাঠ। যদি মনে করেন আপনারা বুট দিয়ে বানাতে চান, তারপরেও বুট দিয়েও বানাতে পারেন। আমি বলবো আপনাদেরকে কাঠ দিয়ে বানানো এটা সবচেয়ে বেটার হবে। আপনাদের বেডরুমে যদি এই কাঠগুলি যদি সেট করতে পারেন, তাহলে আপনাদের এই বেডরুমটাই স্মার্ট স্মার্ট হয়ে যাবে। বিশ্বাস না হয় আপনারা কাঠের ডিজাইনগুলি দেখেই বুঝতে পারছেন। আজকে নাইস কাঠের ডিজাইনগুলি আপনারা দেখছেন, 25 সালের নিউ কাঠ ডিজাইন। অনেকের প্রশ্ন থাকতে পারে প্রাইস কত টাকা হবে এই কাঠগুলি। আপনারা ডিজাইনগুলি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জেনে নিতে পারবেন। প্রাইস সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দিয়ে দেব এই কাঠের প্রাইস কত টাকা পড়বে, কী কাঠ দিয়ে বানালে কত টাকার মধ্যে আপনারা এই কাঠটি বানিয়ে নিতে পারবেন। ঘরের সৌন্দর্য বাড়াতে হলে তাহলে আমি আপনাদেরকে বলবো ওইরকম একটি কাঠ চয়েস করে আপনি বানিয়ে নিতে পারেন, আপনাদের রুমটাই স্মার্ট হয়ে যাবে। যদি আপনারা সুন্দর সুন্দর ডিজাইনগুলি যদি দেখতে চান তাহলে আমার সাথে অ্যাক্টিভ থাকবেন। প্রতিনিয়তই আমি এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, আমার কাছ থেকে নতুন ভিডিও ডিজাইনগুলি দেখতে পারবেন। ভিডিওটি দেখতে আছেন কিন্তু এখন একটি লাইক করেননি, একটি লাইক করে দেন। আমি আপনাদের কাছে একটা লাইকই চাচ্ছি। ভিডিওটি বানিয়েছি, অনেক কষ্ট হয়েছে। ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।